এই স্থানে রাধারানী প্রকট হয়েছিলেন। চারবার পরিক্রমা করো। নারায়ন ভট্ট নামে এক সন্ত মহাত্মা ছিলেন, যিনার ভক্তিতে সন্তুষ্ট হয়ে রাধারানী এই বৃক্ষের নিচে প্রকট হয়ে দর্শন দিয়েছিলেন। দর্শন দিয়ে বলছে, তুমি বিয়ে করো, তোমার বংশ পরম্পরায় আমার সেবা পূজা করবে। ওই নারায়ন ভট্ট বিবাহ করেছেন, তিনার সন্তানরাই রাধারানী সেবা পূজা করে। এইখানে প্রকট হয়ে রাধারানী স্বয়ং বলেছেন, এই জন্য এখানে পরিক্রমা করতে হয়। দর্শন করো, পরিক্রমা করো। পরিক্রমা করো, পরিক্রমা করো, চারবার পরিক্রমা করো। এই বৃক্ষের নিচে রাধারানী প্রকট হয়েছিলেন। আমরা এখন বর্ষানাতে আছি। শ্রী স্বামী মহারাজজি বিরাজমান, ভট্টজি শ্রী নারায়ন দাস বাবাজি মহারাজ। এই স্থানে ভজন করার পরে রাধারানী প্রকট হয়েছিলেন এই স্থানে। হয়েছে, চারবার হয়েছে। চলো, চলো। আমরা বর্ষানা পরিক্রমা করতেছি পায়ে হেঁটে এবং দর্শন, বিভিন্ন লীলাস্থানগুলো দর্শন করতেছি। আমাদের ভক্তগণ ছুটছেন দর্শন করার জন্য। ডাক্তারবাবুকে নিয়ে যাও প্রস্রাব করার জন্য ওদিকে। নিঃশুল্ক বাথরুম, যাও প্রস্রাব করো। যারা যারা প্রস্রাব করার জন্য যাও, যাও, চলে যাও, বাথরুমে যাও। একবারে বাথরুম সেরে আসো, যারা যারা বাথরুম যাবে। আর তোমরা জানেন বাথরুম? ঠিক আছে।